Hello student, B_BARNA Educational Institute সকলকে স্বাগত জানাই। এই ভিডিওতে আমরা সিলেবাস পরিবর্তন সম্পর্কে আলোচনা করব। দেখো, অনেকেই প্রশ্ন করেছে যে সিলেবাস পরিবর্তন হবে কিনা, এবং এই কনফিউশন অনেকের পড়াশোনার ক্ষেত্রে সমস্যা হচ্ছে, কারণ এই সিলেবাসটা যারা পড়বে পরে হয়তো চেঞ্জ হয়ে গেল, তখন তারা দেখলো নতুন কিছু আসছে। তো এই নিয়ে বারে বারে আমাদের কাছে যে প্রশ্নগুলো আসছে তার ভিত্তিতেই এই ভিডিওটা আমরা করছি। তো চলো শুরু করা যাক। দেখো, সিলেবাস চেঞ্জ নিয়ে অনেকে যে প্রশ্ন করেছে, কতগুলো প্রশ্ন কমন ছিল, সেই প্রশ্নগুলো আমি এখানে নিয়ে এসেছি। যে দেখো, কেউ বলছে যে সিলেবাস চেঞ্জ হবে কিনা, আর চেঞ্জ হলে কি কি পরিবর্তন হতে পারে, এখন কি করা উচিত, আর চেঞ্জের সম্ভাবনা থাকায় কোন কোন ইউনিট পড়া উচিত, যদি সম্ভাবনা থাকে সেক্ষেত্রে কোন কোন ইউনিট আমরা পড়ব। তো এই প্রশ্নগুলো একে একে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তোমরা অবশ্যই ভিডিওটার সঙ্গে থাকো, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবে। প্রথমে যে প্রশ্নটা আমরা বলেছি সিলেবাস চেঞ্জ হবে কিনা, এটা সবার প্রশ্ন ছিল। তো এখানে আমি দুটো কথা, দুটো বিষয় দুটো ভাবে বলবো। দেখো, প্রথমে নভেম্বরের দিকে ইউজিসির যে চেয়ারম্যান জগদীশ কুমার, তিনি প্রথম টুইট করেছিলেন যে সিলেবাসটা চেঞ্জ হতে পারে, কিন্তু কবে হবে সেই বিষয়ে তিনি কোনো কথা বলেননি। এরপরে তেমন কোনো সিলেবাস নিয়ে আপডেটও আসেনি। তারপরে এই কিছুদিন আগেই তিনি একটা পোস্ট করলেন যেখানে 2024-এর জুনের যে পরীক্ষাটা আছে সেটা 10ই জুন থেকে 21শে জুনের মধ্যে কন্ডাক্ট করা হবে, আর রেজাল্ট খুব তাড়াতাড়ি পাবলিশড হবে, এই বিষয়ে তিনি বললেন। দেখো, এখানে দুটো কথা আমি বলবো। প্রথমত, নভেম্বরে বলার পরে তারপরে সিলেবাস নিয়ে কোনো কথা আসেনি, আর এখন এই পোস্টটা করার, মানে কিছুদিন আগে উনি পোস্টটা করলেন, তো এই পোস্টটা করার মধ্যেও কিন্তু সেরকম ভাবে সিলেবাস চেঞ্জ এর কথা তেমন কিছু বলা নেই। তাই আমরা মোটামুটি ভাবে ধরে নিতে পারি জুন 2024-এর যে পরীক্ষা হবে সেই পরীক্ষায় পুরনো সিলেবাস থাকতে পারে, ঠিক আছে, এটা আমরা মোটামুটি ধরে নিতে পারি। যদি পরিবর্তন হয় তাহলে আশা করছি যে এই সপ্তাহ বা এক দুদিনের মধ্যে সেটা দিতে পারে। এবারে দেখা যাক পরিবর্তন যদি হয় সিলেবাসের ক্ষেত্রে তাহলে কি হতে পারে। দেখো, আমি একটা কথা বলে নিই, যেহেতু আমাদের এখানে বাংলা এবং জেনারেল পেপারটা পড়ানো হয়, তার ভিত্তিতে পুরো বিষয়টা আমরা একটু বলার চেষ্টা করব, ঠিক আছে। এখানে আমরা General Paper এবং বাংলার ক্ষেত্রে বলবো, দুটো ভাবে দুটো বিষয়কে আমি তুলবো। প্রথমত দেখো যে 2019-এ যখন সিলেবাস চেঞ্জ হয়েছিল এবং 2019-এর আগে যে সিলেবাস ছিল সেই দুই সিলেবাসের মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য জেনারেল পেপারের ক্ষেত্রে হয়নি, আর বাংলার ক্ষেত্রে চারটে ইউনিটে মোটামুটিভাবে একই রকম ছিল। আর দ্বিতীয়ত দেখো, দ্বিতীয় যে কারণ আমি বলবো, সেটা ক্ষেত্রে দেখো যে সিলেবাসের যে চেঞ্জ হয়েছে সেই চেঞ্জের ক্ষেত্রে যেটা বললাম যে খুব বেশি পার্থক্য হয়নি, সেটা কিরকম দেখো যে জেনারেল পেপারে যে 10টা ইউনিট রয়েছে সেই 10টা ইউনিটের মধ্যে কিন্তু আগেও ছিল 2019-এর ক্ষেত্রে, 19-এর আগে যে সিলেবাসটা ছিল সেখানেও কিন্তু দুটো এই 10টা ইউনিটই ছিল জেনারেল পেপারের ক্ষেত্রে, এবং সেখানে দেখো টিচিং অ্যাপটিটিউড, রিসার্চ এই সমস্ত বিষয়গুলো ছিল। এর মধ্যে কি হয়েছিল, কিছু কিছু জায়গায় পরিবর্তন করেছিল, যেমন হায়ার এডুকেশনের ক্ষেত্রে যদি আমরা বলি সেখানে কিন্তু ওই কলেজগুলোর যে নাম, কোন সময় প্রকাশিত হচ্ছে, কোন রাজ্যের মধ্যে কটা কলেজ আছে, এই সমস্ত যে ব্যাপারগুলো ছিল সেইগুলো এখানে একটু চেঞ্জ করে দিয়েছে, কিন্তু বাকি বেশিরভাগ ক্ষেত্রে একই ছিল। এবারে দেখো আমরা জেনারেল পেপারে যদি একটু খেয়াল করি যে ধরলাম সিলেবাস চেঞ্জ হবে, কিন্তু কিছু জায়গায় একই থাকার জায়গা, যেমন কম্প্রিহেনশন, এটা তো আনসিন, তাই তো আনসিনের ক্ষেত্রে এখানে কিন্তু চেঞ্জ হওয়ার কিছু থাকছে না, ঠিক আছে। আর unit 5 mathematical reasoning and aptitude, এখানে দেখো যে ম্যাথগুলো থাকবে সেই ম্যাথের নিশ্চয় অন্য কোনো নিয়ম বা অন্য কোনো বিষয় নিয়মে পরিবর্তন হতে পারে, কিন্তু ম্যাথগুলো তো একই থেকে যাবে, তাহলে এখানেও প্র্যাকটিস করার জায়গা রয়েছে। ইউনিট 6 দেখো লজিক্যাল রিজনিং এবং ইউনিট 7 ডেটা ইন্টারপ্রিটেশন, এই জায়গাগুলোতে চেঞ্জ হওয়ার সম্ভাবনা তো একদমই থাকছে না। আর এখানের চেঞ্জ হলে কিছু কিছু জায়গাতে চেঞ্জ হতে পারে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে দেখো যে আমরা যদি শুরু করতেই চাই গোটা এই 4টে ইউনিটকে দিয়েই আমরা প্র্যাকটিস করতে পারি, শুরু করতে পারি। কারণ যত সময় নষ্ট হবে, যত তুমি ভাববে যে সিলেবাস আসুক বা বলেছে যখন চেঞ্জ হবে তাহলে একটু অপেক্ষা করি তারপরে শুরু করব, এই পরে শুরু করব করতে করতে দেখা যাবে যে অন্যরা তোমার থেকে এগিয়ে যাচ্ছে। তো দেখো বাংলার ক্ষেত্রে কিভাবে চেঞ্জ হচ্ছে, দেখো বাংলার ক্ষেত্রে যে 10টা ইউনিট ছিল সেই 10টা ইউনিটের মধ্যে দেখো ইউনিট 1 বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, এখানে চেঞ্জ করার মতো কিছুই নেই, বরঞ্চ কিছু ঢোকাতে পারে। ইউনিট 2 এর ক্ষেত্রে প্রাগাধুনিক বাংলা সাহিত্য, ইউনিট 9 এর ক্ষেত্রে ছন্দ অলঙ্কার এবং ইউনিট 10 এর ক্ষেত্রে দেখো ভারতীয় পাশ্চাত্য কাব্যতত্ত্ব, এখানে চেঞ্জ করার জায়গা নেই, ঠিক আছে। ইনপুট ওই সামান্য কিছু হয়তো পরিবর্তন হলে হতে পারে, যেমন প্রাগাধুনিকের ক্ষেত্রে চর্যাপদ শ্রীকৃষ্ণ কীর্তন ফুল দেওয়া আছে, হয় ওখানে কমাতে হবে, চর্যাপদের ক্ষেত্রে যদি বলি 50টা পদ নিয়ে আলোচনা আছে, হয় কমিয়ে দিতে হবে, তাছাড়া আর কিছু করার থাকছে না। আর কিছু জায়গাতে কমানো আছে সেখানে হয়তো বাড়াতে পারে বা চেঞ্জ করতে পারে, সামান্য কিছু রদবদল হতে পারে, কিন্তু বেসিকটা কি একই থেকে যাবে। আর বাকি যে ইউনিটগুলো আছে চেঞ্জ হলে এই ইউনিটগুলোতে চেঞ্জ হতে পারে। তাহলে তোমরা যদি শুরু করতে চাও তাহলে কি করতে পারো, এই কটা ইউনিট দিয়ে শুরু করতে পারো, ঠিক আছে। এরপরে দেখো 3 নম্বর প্রশ্ন যে এখন তাহলে কি করব, আর এর সঙ্গে 4 নম্বর চেঞ্জ হওয়ার সম্ভাবনা থাকায় কোন কোন ইউনিট এখন পড়া উচিত। তো দেখো এর আগের পার্টে আমি বলেই দিয়েছি যে এই জায়গাগুলোতে তোমরা একটু দেখো বা পরিবর্তন হতে পারে বা থাকতে পারে, তার ভিত্তিতে তোমরা এবার ভেবে নিতে পারো যে কি করা উচিত কি করা উচিত নয়। তাও আমি একবার বলছি, দেখো যে General Paper এবং বাংলার ক্ষেত্রে এই 4টে ইউনিট তুমি শুরু করতে পারো, ঠিক আছে? 4টে করে যে ইউনিট রয়েছে, যেমন জেনারেল পেপারের ক্ষেত্রে comprehension, mathematical reasoning and aptitude, logical reasoning and aptitude R data interpretation, ঠিক আছে? এই 4টে পার্ট থেকে তুমি শুরু করে দাও, প্র্যাকটিস করতে শুরু করো। আর এর সাথে সাথে দেখো বাংলা সাহিত্যের ক্ষেত্রে ইউনিট 1 বাংলা ভাষার উদ্ভব ক্রমবিকাশ, এখানে ইনপুট হতে পারে বা দুই একটা বের হয়ে যেতে পারে, এখান থেকে বার হতে পারে, কিন্তু টোটালটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা এখান থেকে আদৌ নেই। প্রাগাধুনিকের ক্ষেত্রেও অ্যাজ it is Bangla ছন্দ অলঙ্কার এখানে প্র্যাকটিস বেসড, বেশি করে প্র্যাকটিস করো তাহলে সুবিধা হবে। আর ভারতীয় পাশ্চাত্য কাব্যতত্ত্ব, এই জায়গাগুলো ভালো করে দেখা উচিত এবং এখন থেকেই শুরু করা উচিত, তা না হলে অন্যদের থেকে তুমি পিছিয়ে পড়বে। আর তাড়াতাড়ি যখন তুমি শুরু করবে তখন পড়া এই জায়গাগুলো তোমার তৈরি থাকলেও নতুন সিলেবাস যদি দেয় তাহলে তোমার সেখান থেকে করতে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে না। আর যদি কেউ ভাবো যে এখন না করে পরে গিয়ে করব, তাহলে কিন্তু তোমরা অনেক পিছিয়ে পড়বে এবং সেক্ষেত্রে সমস্যার সম্মুখীন হবে, ঠিক আছে? তো চলো দেখো নেট জুন, ঠিক আছে, 2024 কে কেন্দ্র করে আমাদের নতুন ব্যাচ চালু হচ্ছে। 5ই জানুয়ারি থেকে ক্লাস স্টার্ট হবে, ঠিক আছে? তোমরা চাইলে আমাদের বাংলা এবং জেনারেল পেপারের কোর্সে ভর্তি হতে পারো। সেক্ষেত্রে ফিজ হচ্ছে 9,999, ডিউরেশন থাকবে 1 ইয়ার, ঠিক আছে, 1 ইয়ার্স থাকছে। আর ডিটেলস জানতে এই ফোন নাম্বারে তোমরা ফোন করতে পারো, ঠিক আছে? তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে।